প্রায় আটাত্তর বছর ধরে ফসলি জমির মধ্যে দাঁড়িয়ে আছে দুটো বিশাল লোহার বয়া, যেগুলো দেখতে অনেকটা লোহার কলসের মতো। কিন্তু কিভাবে এই ভারী বস্তুগুলো এখানে এলো বা এদের উৎস কী, তা নিয়ে স্থানীয়দের মধ্যে নানা গল্প প্রচলিত আছে। অনেকে চেষ্টা করেছে বয়াগুলো সরানোর, কিন্তু সফল হতে পারেনি। কাছ থেকে ভালো মতো দেখলে বোঝা যায় এগুলো জাহাজ চলাচলের জন্য ব্যবহৃত বয়া। প্রশ্ন উঠেছে, ফসলি জমিতে জাহাজের বয়ার মতো এত বিশাল বস্তু কিভাবে এলো? স্থানীয়দের মতে এই এলাকায় একসময় প্রবল ভুলুয়া নদী প্রবাহিত হতো, যেখানে বড় বড় জাহাজ চলত। উনিশশো সাতচল্লিশ সালের দিকে এক ভয়াবহ ঝড়ে বয়াগুলো ভেসে এসে এখানে আটকে যায়। ঝড়ের পর নদীটি দিক পরিবর্তন করে পূর্ব দক্ষিণ দিকে সরে যায় আর এই স্থানে চর জেগে ওঠে। তখন থেকেই বয়াগুলো ফসলি জমির মধ্যে দৃশ্যমান হয়ে ওঠে। অনেকের বিশ্বাস, এই বয়া আসার পরপরই নদীটি অলৌকিকভাবে পথ পরিবর্তন করেছে। বিষয়গুলোকে কেন্দ্র করে স্থানীয়দের মধ্যে গড়ে ওঠে নানা ধরনের বিশ্বাস। কেউ কেউ মনে করেন বয়ার পাশের মাটি খেলে ইচ্ছা পূরণ হয়। অনেকে সেই মাটি খেয়ে থাকেন বা সাথে করে নিয়ে যান। প্রায় পঞ্চাশ বছর আগে বয়াগুলোকে ঘিরে ধর্মীয় আচার অনুষ্ঠানও হতো। আসর বসত, জিকির আজগার চলতো, মানত মানসা করতো অনেকে। কেউ মোমবাতি জ্বালাতেন, কেউ বয়ার পাশে দাঁড়িয়ে দোয়া করতেন। অনেকের দাবি এতে তারা ফলও পেয়েছে। একটা সময় বয়াগুলোর চারপাশে উরুসও হতো। অনেকে সিন্নি নিয়ে আসতো, কেউ মোমবাতি জ্বালাতো, আবার কেউ টাকা পয়সা দিত। তবে বয়াগুলোর উপর থাকা লোহার টাওয়ার, চেইন এবং অন্যান্য সরঞ্জামাদি চুরি হয়ে যাওয়ার পর এইসব আচার অনুষ্ঠান বন্ধ হয়ে যায়। বর্তমানে বয়াগুলোকে কেন্দ্র করে মানুষের কৌতূহল কমেনি। প্রতিদিন বিভিন্ন এলাকা থেকে মানুষ আসছে এগুলোকে দেখতে। কেউ ছবি তুলছে, কেউ ভিডিও করছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে বয়াগুলোর কথা ছড়িয়ে পড়েছে। অনেকে ফেসবুক ও ইউটিউব ভিডিও দেখে এখানে আসছেন। বয়াগুলোর অবস্থান লক্ষ্মীপুর সদর উপজেলার টাওয়ারীগঞ্জ এলাকায়। একসময় এখান দিয়ে প্রবাহিত হতো প্রমত্তা ভুলুয়া নদী। বয়া মূলত নদী বা সমুদ্রের জাহাজ চলাচলের দিক নির্দেশনার জন্যই ব্যবহৃত হতো। যেমনটা বললাম, প্রাকৃতিক দুর্যোগের সময় বয়া অনেক সময় ভেসে যায়, ঠিক যেমনটা হয়েছিল উনিশশো সাতচল্লিশ সালের ঝড়ে। বয়াগুলোর আশেপাশের চর অঞ্চলটি পরবর্তীতে বয়ার চর নামে পরিচিত হয়। বর্তমানে বয়াগুলো থেকে মেঘনা নদীর দূরত্ব প্রায় আটাশ কিলোমিটার। এই বয়া আজও সাক্ষ্য দেয় যে এখানে একসময় প্রবল পানি প্রবাহিত হতো। স্থানীয় সচেতন মহল মনে করেন বয়াগুলোকে সংরক্ষণ করা উচিত, কারণ এটি ইতিহাসের একটা গুরুত্বপূর্ণ নিদর্শন এবং ভবিষ্যৎ প্রজন্মের জন্য এটি রক্ষা করা প্রয়োজন। তা ভিডিওটা শেয়ার করে দিতে পারেন বন্ধুদের সাথে, লাইক এবং ফলো করে সাথেই থাকুন Zoombangla র।